স্বাস্থ্যকর খাবার মানে নিরাপদ পাত্র। পিতলের পাত্রে রান্না করুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। পিতলের পাত্রে রান্না করলে খাবারের স্বাদ আটানব্বই পার্সেন্ট বজায় থাকে, যেখানে অন্যান্য পাত্রে খাবার রান্না করলে খাবারের স্বাদ বজায় থাকে মাত্র তিরিশ পার্সেন্ট। আমাদের কাছে পাচ্ছেন ভাতের হাঁড়ি, তরকারির হাঁড়ি এবং ছোট বড় যে কোনো সাইজের কড়াই। ভাতের হাঁড়িগুলো আমাদের কাছে হাফ কেজি থেকে শুরু করে পাঁচ কেজি পর্যন্ত পাবেন এবং তারও বেশি অর্ডার করে তৈরি করে নিতে পারবেন। আমাদের ভাতের হাঁড়িগুলো যদি দেখাই, সুন্দর করে নিখুঁত ফিনিশিং করে তৈরি করা, কোনো প্রকার স্পট থাকবে না হাঁড়িতে। এই হাঁড়িটাতে চাউল রান্না করা যাবে দুই কেজি। তবে আপনারা ইচ্ছা মতো যে কোনো সাইজের হাঁড়ি তৈরি করে নিতে পারেন। এবং আমাদের কাছে আরও রয়েছে তরকারির হাঁড়ি। তরকারির হাঁড়িগুলো হাফ কেজি থেকে শুরু করে পাঁচ কেজি পর্যন্ত নিতে পারবেন এবং তারও বেশি নিলে অর্ডার করে তৈরি করে নিতে হবে। আমাদের কাছে এই হাঁড়িটা দেখছেন, এটাতে তিন কেজি মাংস রান্না করা যাবে। ঢাকনা সহ হাঁড়িটা সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং করে তৈরি করা। এবং আরেকটা হাঁড়ি দেখতে পাচ্ছেন, এটাতে এক কেজি মাংস রান্না করা যাবে, এটাও ঢাকনা সহ। এবং এইটাতে হাফ কেজি মাংস রান্না করা যাবে, অথবা অনেকে ছোট মাছ বা কম তরকারি রান্নার জন্য এটা নিতে পারেন। এবং যাদের ফ্যামিলিতে ছোট বাবু রয়েছে তাদের জন্য রয়েছে ছোট খেলনা হাঁড়ি। ছোট খেলনা হাঁড়িটাও সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং করে অসাধারণ ডিজাইন করে তৈরি করা ঢাকনা সহ ছোট খেলনা হাঁড়ি। এবং আমাদের কাছে পাবেন সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং করা কড়াইগুলো। কড়াইগুলো ছোট ফ্যামিলি বা বড় ফ্যামিলি যে কোনো সাইজে নিতে পারেন। এবং কড়াইয়ের সাথে রয়েছে সুন্দর একটি ভাজা কাঠি। আমাদের এই হাঁড়ি কড়াইগুলোর দাম হচ্ছে মাত্র চব্বিশশো টাকা কেজি এবং আমরা দিচ্ছি সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। অর্ডার করতে ইনবক্স করুন অথবা আমাদের পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।